হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজ যাব একটু ইন্ডিয়া গেট তাজ হোটেল দেখার জন্য। আমি কোনোদিন ভাবিনি যে mumbai তে থাকবো, ঘুরবো। গল্প করতে করতে এসে পড়েছি অটো স্ট্যান্ডে। এখান থেকে অটো ধরবো, ধরে স্টেশনে যাব। স্টেশন আমাদের বাড়ি থেকে দশ মিনিট লাগে। অটো থেকে নেমে পড়েছি, এখন যাব স্টেশনে। ট্রেনের জন্য অপেক্ষা করছি। অনেক কষ্টে একটা সিট পেলাম। এখন প্রায় এক ঘন্টা লাগবে। যেতে যেতে এই নদীটা চোখে পড়লো। এই নদীটার নামটা কি আমার ঠিক জানা নেই। আমরা যখন বেরিয়েছিলাম তখন কিন্তু অনেক রোদ ছিল।
এখানে
মনে হচ্ছে যেন অনেক কুয়াশা হয়ে আছে। আসলে কুয়াশা হয়ে নেই, এখানে জলের ওপর রোদটা রিফ্লেক্ট করছে, তার জন্য পুরো ধোঁয়া ধোঁয়া মতো হয়ে গেছিলো।
বন্ধুগণ আইয়া পড়ছি।
আশিস তো আমাকে পড়ে ভাই এখান থেকে। হ্যাঁ বন্ধুরা, আমাকে এইভাবে ইন্ডিয়া গেট তাড়িয়ে দিল।
আর কি করব, মনের দুঃখ মনে রেখে।
খুব হাসি না, এনে ধর ঝোলা, আমি চললাম ভোলা।
আর ভালো লাগছে না, এবারে বাড়ি চলে যাব। এখন বাসের জন্য অপেক্ষা করছি, বাস এলেই উঠে যাব, তাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি।
ভেবেছিলাম দোতলা বাসে সিট পাবো, কিন্তু দোতলা বাসে সিট পাইনি, তাও আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে। এখন স্টেশনের ভিতরে চলে এসেছি। এখন আছি ওয়াসিতে, ঘনসোলি যাওয়ার ট্রেনের জন্য অপেক্ষা করছি। চলে এসেছি এখন। আজকের জন্য video টা এটুকুই। video টা যদি ভালো লাগে like, comment, share and subscribe.
বাবা।